আসসালামু আলাইকুম, চলে এলাম একটা ট্রাভেল ব্লগ নিয়ে। ব্লগটা মূলত দুই হাজার পঁচিশ সালে ছিল, বাট আমি এখন এটা আপলোড দিচ্ছি। যাই হোক, ফার্স্টে বড় বোনের বাসায় বেড়াতে এসেছিলাম, ওর বাসায় দুই দিন থেকেছি। তারপর আমরা দুই পরিবার মিলে যাচ্ছি বান্দরবন। আসলে প্ল্যানটা সাডেনলি হয়েছে। আমরা প্রতি বছরই দেখা যায় ডিসেম্বরে ঘুরতে যাই, তো এবারও সেটাই হয়েছে। আর আমার দেখা যায় ঘুরতে গেলে আমার বড় বোনের সাথেই যাওয়া হয়, মানে ওদের পরিবার নিয়ে। তো দেখা গেছে আমার হাজব্যান্ডও সুযোগ পেয়েছে, আর এদিকে আমার বড় দুলাভাইও ছুটি নিয়েছে অফিস থেকে। তো এই তো আমরা অলরেডি রওনা করে দিয়েছি। আমাদের বাস ছিল রাত বারোটায়, তো আমরা বাসা থেকে একদমই দশটায় রওনা করেছি। আর আমার হাজব্যান্ড বরিশাল থেকে ঢাকা অলরেডি এসে গিয়েছে, তো ও আর আর কি উত্তরা আসেনি। আমার বড় বোন উত্তরা থাকে, তো ও আর উত্তরা আসেনি, কারণ হলো গিয়ে তাহলে আবার ওর মানে উল্টা আসা হবে। তো আমরাই তো এসে পৌঁছেছি। প্রচণ্ড ঠান্ডা ছিল, কিন্তু বান্দরবন গিয়ে দেখলাম আরও ঠান্ডা ছিল। তো এই আমরা আর কি বাসের জন্য ওয়েট করতেছিলাম। আসলে একটা এক্সাইটেড কাজ করতেছিল, বান্দরবন সবসময় শুনেছি অনেক সুন্দর। তো যাই হোক, এই যে আমরা সবাই বসে পড়লাম। তো আমার ছোটো ছেলে তার বাবার পাশেই বসে পড়েছে, আর আমার বড় ছেলে ছিল আমার পাশে। তো সাদাবের জন্য এখন আসলে আলাদা করে সিট নিতে হয়, কারণ হলো গিয়ে সাদাবও বড় হয়ে গিয়েছে, আমাদের বাচ্চারাও মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে, আর আমরা বুড়ি হয়ে যাচ্ছি। যাই হোক, অনেক এনজয় ছিল, অনেক এনজয় করেছি জার্নিটা। আর আমার এই যে বড় ছেলে, সেও মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে। তো এখানে রাত তিনটার দিকে একটা ব্রেক দেওয়া হয়। এটা হলো কুমিল্লা হোটেলটার নাম, আসলে নাম খেয়াল নাই। যাই হোক, এখানে সাফওয়াত স্যান্ডউইচ খেতেছিল, আর আমি আর রিনু একটু খিচুড়ি খেতেছিলাম, যেহেতু আমরা খিচুড়ি লাভার। ও এটার নাম হলো গ্রিন ভিউ হোটেল। এসব হোটেল দেখা যায় কি একটু খাবার প্রাইস বেশি হয়ে থাকে, কারণ যেহেতু হাইওয়েতে এই হোটেলগুলো হয়ে থাকে। যাই হোক, তো এরপর হঠাৎ ঘুম বাস থেকে বাসে থেকে উঠে দেখি যে প্রায় সকাল হয়ে গিয়েছে। তো সবাই ঘুমাচ্ছে মোটামুটি, বাট জার্নিটা বেশ এনজয়েবল ছিল। যাই হোক, তা আমরা আমাদের রিসোর্টে চলে এসেছি। আমাদের রিসোর্টটা না এত এত সুন্দর ছিল, আর বিশেষ করে বান্দরবন শহরটা এত সুন্দর, চারদিকটা মানে সবুজে ঘেরা, পাহাড়ে ঘেরা, মানে চোখে না দেখলে আসলে বিশ্বাস করা যায় না। আমি ভিডিওতে আসলে কতটুকু দেখাতে পারতেছি আমি সেটা বুঝতে পারতেছি না, বাট আসলে এটা বাই the way আমাদের চেহারা কিন্তু বিভৎস অবস্থা, কারণ আমরা সারা রাত তো জার্নি করেছি। আর আমাদের চেকিং ছিল গিয়ে দুপুর বারোটায়, বাট আমরা তো চলে এসেছি সাতটার মধ্যে, সাতটা না সরি সাড়ে সাতটার মধ্যে। তো যাই হোক, আমরা এখানে একটু ফ্রেশ হয়ে নিয়ে ড্রেস চেঞ্জ করে, আমি আর কি ড্রেস চেঞ্জ করেছি, আর একটু ফ্রেশ ট্রেশ হয়ে একদম আমরা বের হয়ে পড়েছি। আর আসলে বলতে হবে আমাদের বাচ্চারা না অনেক আসলে ওরা ই দেখিয়েছে, কারণ ওরা আসলে সারাদিন ওরাও জার্নি করেছে সারা রাত, তো তারপর ওরা এসে সাথে সাথে বের হয়েছে। ওরা আসলে অনেক ধৈর্যের পরীক্ষা দিয়েছে, বুঝতেই হবে। তো যাই হোক, এই যে আমাদের রিসোর্টটা, আমাদের রিসোর্টটা অনেক সুন্দর ছিল, বেশ বড় এরিয়া নিয়ে। তবে এটা হলো কি একটু শহর থেকে একটু দূরে ছিল, পাঁচ কিলোমিটার দূর হবে। যাই হোক, আমাদের বাচ্চারা বেশ এনজয় করতেছিল, উপরে মানে উঠতেছিল, কত নামতেছিল। রিসোর্ট হলো একদমই পুরো পাহাড় উপরে, আমাদের রুম ছিল একদমই পাহাড়ের উপরে। তো এই যে আমার ছেলেরা খুব এনজয় করতেছে, আর ওরা আসলে আসলে ঘুরতে আমাদের মতো ওরাও পছন্দ করে। তো তারপর একটু ফ্রেশ হয়ে নিলাম, আর আমি একটু প্রকৃতির ভিডিও করতেছিলাম যে আসলে আমাদের বরিশালের থেকে বলতে হবে বান্দরবন শহরটা আসলে অনেক সুন্দর। আমাদের বরিশালও সুন্দর, বাট পাহাড়ি এলাকা আসলে অন্যরকম সুন্দর। তো যাই হোক, এরপর একটু ফ্রেশ হয়ে নিলাম। আর শীতকাল তো আসলে তেমন গরমের কষ্টও ছিল না। তো এরপর আমি ড্রেস চেঞ্জ করে বের হয়ে পড়লাম, আমরা নাস্তা করতে যাব। তা আমার আসলে একটু পর পর চিন্তা হয় সাদাব কোথায় যায়। আমাদের চিন্তা হলো সাদাবকে নিয়ে, কারণ সাদাব প্রচণ্ড দৌড়াদৌড়ি করে, অনেক দুষ্ট বাচ্চা আমার, যে কারণে ওকে নিয়ে আসলে আমরা একটু সবসময় টেনশনে থাকি। আর দেখা যায় শুধু দৌড়াদৌড়ি করতে থাকে, তাই আমরা দেখা যায় একজন একজন ওর হাত ধরে রাখি, সেটা তার পছন্দ না। তো এই যে আমরা আর কি উঠে পড়েছি, একটা আমরা একটা মাহেন্দ্র নিয়েছিলাম, বাট এবার এবার আমরা বুঝতে পেরেছি আসলে আমাদের মাহেন্দ্রতে হবে না, কারণ আমাদের পরিবার বড় হয়ে গিয়েছে, আমাদের বাচ্চারাও বড় হয়ে গিয়েছে, তাই আমাদের মাহেন্দ্রতে এবার আর হবে না। আমরা এর আগে যখন সাজে গিয়েছিলাম তখন আমাদের কষ্ট হয়নি, আমাদের একটা মাহেন্দ্রতে হয়ে গিয়েছে, বাট এবার একটু বুঝলাম যে না আমাদের কষ্ট হচ্ছে। যাই হোক, তারপরও জার্নিটা অনেক এনজয়েবল ছিল। আর প্রতিটা জায়গা এক এক রকম সুন্দর বান্দরবনের। আর বান্দরবন শহরটা না অনেক বড়, যে কারণে টাইম নিয়ে যেতে হয়। আমরা গিয়েছিলাম মাত্র দুই দিনের সময় নিয়ে, তাই আর কি আমরা যেটুকু পেরেছি আর কি ঘুরেছি আমরা। তারপরও তিন চারটা জায়গা ভিজিট করেছি। তো এরপর আমরা একটা চেকিং পোস্টে নেমেছি, এটা হলো গিয়ে এটা একটা যে পুলিশের চেকিং পোস্ট, এখানে আর কি আইডি কার্ড দেখাতে হয়। এই যে মিলনছড়ি চেকপোস্ট। তো এখান থেকে সাঙ্গু নদীতে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। মানে এই শুরু হলো স্টেপ পাহাড়ি এলাকার ফার্স্ট স্টেপ, এত পরিমাণ সুন্দর, মানে কি বলবো ভাষায় প্রকাশ করা যায় না। ওই যে সাঙ্গু নদীতে দেখা যাচ্ছে এখান থেকে। তো এখানে কম বেশি সবাই আর কি গাড়ি থেকে নামে, কারণ ওই যে চেকপোস্টের কারণে এটা চেকিং করা হয় তাই।
এটা সকালবেলা আরও বেশি ভালো লাগে যখন মেঘ দেখা যায় আর কি। তো এখন তো একটু রোদও উঠে গেছে, তাই আর কি মেঘটা দেখা যাচ্ছে না সরাসরি। বাট আসলে ভোলার মতো জায়গা না, এত সুন্দর বান্দরবন। আল্লাহ বাঁচিয়ে রাখলে ইনশাল্লাহ আবার বান্দরবন আমি যাব আমার বাচ্চাদের নিয়ে। এবার আমাদের কয়েকটা জায়গা ঘোরার কথা ছিল, বাট আমরা সব জায়গায় ভিজিট করতে পারিনি কারণ দুজনের সময় ছিল। আর আমি এই ভিডিওতে সব শেয়ার করতে পারবো না, কারণ তাহলে আমার ভিডিও অনেক বড় হয়ে যাবে। নেক্সট ভিডিওতে আমি সব কিছু শেয়ার করবো। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।